তোর মায়ের তুই চোদ, তোর বইনের তুই চোদ, তোর ফুটকি তুই মার। খানকির ফোলা মামুর সোদা, দাদার সোদা, তোর মায়ের তোর নানা সুদেছে, তোর দাদা সুদেছে, তোর মামা সুদেছে। খানকির ফোলা শব্দ বোমা শেষ হবে মানে কেমন হইলো? ঠিক আছে না? মন খারাপ করছি। খানকির ফোলা আমার ছোট ভাই মারা গেছে। খানকির ফোলা শব্দ বোমা, শব্দ বোমা মারতে মারতে তোদের তোদের বোদা পাঠায় তোদের পুটকির ছেদা বন্ধ করে দিব। পুটকি মারা দিত। ডাক্তার পোলা পাগড়ি ছিল, তার মা ছিল পাগড়ি বেড়ি, ন্যাংটা হইয়া চলে যেত বাড়িতে, বাঁধতে রাখতে পারতো না, বুঝছ? আমার সুদবি কেমনে খানকির ফোলায় শুনতে নেই, তুই আমারে পাবি। আর তুই সোদে কারে মাইয়ারে সোদে পোলারে ফোন দেয় খানকির ফোলা। তোরা মোল্লা, তোকে মোল্লা খানকির পোলারা যারা বাটা জুতা চুরি করছে সব টুপি আর দাঁড়িয়ালা হুজুরের গোষ্ঠী চুরি। খানকির পোলারা, ব্যবসার পোলারা, তোরা হলি না। রোমানা লিপি আইছে, থাক, রোনা রোমানা লিপির সম্মানে শব্দ বোমা বন্ধ করলাম। শব্দ বোমা কমে নাই। ব্যবসার পর আমি শব্দ বোমার জন্য ইউনিভার্সিটি বানাইছি, শব্দ বোমার জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা বানাইছি। সেসব মাদ্রাসায় সবচেয়ে বেশি শব্দ বোমা শেখানো হয়, জানাস? শব্দ বোমা থাকবে রোজ কেয়ামত পর্যন্ত।